এই উত্তেজনার বারোদ নামে দিয়েছে বাস্তবতার অনুসন্ধান বিমানবন্দর কর্তৃপক্ষ ও তথ্য যাচাইকারীরা পুঙ্খানুপুঙ্খ তদন্তের পর নিশ্চিত করেছেন যে বাস্তবে এমন কোনো যাত্রী জেফকে বিমানবন্দরে আসেননি এবং এ ধরনের কোনো ঘটনায় ঘটেনি পুরো দৃশ্যটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি একটি নিখুঁত ধাপ্পা বিশেষজ্ঞরা বলছেন এই বানর ভিডিওটি মূলত উনিশশো সালে টোকিও বিমানবন্দরে ঘটে যাওয়া বিখ্যাত টরেট নামের একই সাথে এই ঘটনাটা একটি বড় বিপদ দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা তথ্য এখন কত দ্রুত এবং সহজে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে যা ভবিষ্যতের জন্য